তো হ্যালো বন্ধুরা, আজকের এসছি জোটা, এখানে আজকের ঘোড়া দৌড় আছে। তো কতগুলো ঘোড়া এসছে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ঘোড়ার চেস নাম্বার দিচ্ছে, দেখতে পাচ্ছ এখানে কতগুলো ঘোড়া এসছে আপনাদেরকে দেখিয়ে দেবো আজকের এই জটার মাঠে।
এটা গোপালগঞ্জ।
বড় বাবুর চক গোপালনগরের ঘোড়া আছে, চেস নাম্বার দেওয়া হচ্ছে।
আমরা আবারও বলছি, ঘোড়ার মালিকদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা আপনাদের ঘোড়া সহ করে এসে একটা একটা ঘোড়ার চেস নাম্বার নিয়ে চলে যান।
তো গাইস চেস নাম্বার নিয়ে যাচ্ছে বড় চক গোপালনগরের ঘোড়া। আরও একটা ঘোড়া এসছে, দেখতে পাচ্ছ সাইফুল ঘোড়া।
সাইফুল তো, এ সাইফুল তো।
তো সাইফুল শেখের ঘোড়া এসছে, দেখতে পাচ্ছ।
রামপ্রসাদ মন্ডল, রামপ্রসাদ মন্ডল, তুমি এখন এখানে চলে এসো।
তো এখানে চেস নাম্বার দেওয়া হচ্ছে। তো আজকের যে ঘোড়া দৌড়টা দেখছো এটা হলো জটার মাঠ।
এটা কোথায় ঘোড়া?
আমাদের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায়
তো গাইস আজকে যে ঘোড়া দৌড়টা দেখছো এটা হলো জটার মাঠে। আর তো গাইস দেখতে পাচ্ছ চোটের ঘোড়া এসছে।
না না, সবে তিনটে এখানে
তো সংগ্রামপুর টেকফাঁজা চোটের ঘোড়া এসছে, দেখতে পাচ্ছ এই জটার মাঠে।
শেষ নাম্বার দেওয়া হচ্ছে।
তো দেখতে পাচ্ছ চোটের ঘোড়া নিয়ে যাচ্ছে, চেস নাম্বার নিয়ে যাচ্ছে চোটের ঘোড়া।
ঘোড়ার মালিকদের উদ্দেশ্যে জানাচ্ছি, সমস্ত ঘোড়ার মালিকদেরকে জানাচ্ছি যে আপনারা ঘোড়া সহ এসে চেস্ট নাম্বার গুলো নিয়ে যান।
তো আর একটা ঘোড়া আসছে, দেখতে পাচ্ছ আলাউদ্দিন শেখের ঘোড়া, চেস নাম্বার নিতে আসছে, দেখতে পাচ্ছ আলাউদ্দিন শেখের ঘোড়া। খুবই সুন্দর ছুটছে এই বছর, দুটো মাঠে সব চ্যাম্পিয়ন মেরেছে এই ঘোড়াটি।
চেপে যা,
তো এখানে চেস নাম্বার দেওয়া হচ্ছে।
দিবি তো তোর দেখে
আর কতগুলো ঘোড়া এসছে আপনাদেরকে দেখিয়ে দেবো।
ওইদিকে চাপ না, ওইদিকে চাপ, চাপ চেপে দে।
আর এই আলাউদ্দিন শেখের ঘোড়ার সহিত একটা মেয়ে ছেলে, ছোট্ট একটা মেয়ে ছেলে দেখতে পাচ্ছ, এই কোলো করে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা আরও একটা ঘোড়া এসছে, দেখতে পাচ্ছ, এটা হলো জয়নাল লস্করের ঘোড়া, তেঁতুলবেড়িয়া জয়নাল লস্করের ঘোড়া এসছে, চেস নাম্বার নিতে দেখতে পাচ্ছ। খুব বড় একটা ঘোড়া আছে।
বিশেষ ঘোষণা, ঘোষণাটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন সমস্ত দর্শক ভাইদের উদ্দেশ্যে।
তো গাইস দেখতে পাচ্ছ জয়নাল কাঠমিলের ঘোড়া।
আপনারা ঘোড়া হইতে দূরে থাকবেন, ঘোড়া অবলা প্রাণী, তাই আপনাদের কাছে আমাদের কমিটির পক্ষ থেকে অনুরোধ করছি, আপনাদের কাছে করে জোরে অনুরোধ করছি, আপনারা ঘোড়া থেকে দূরে থাকবেন। ঘোড়ার গায়ে কেউ বাড়ি ঢিল মারবেন না, যতটা পারবেন ঘোড়া থেকে দূরে থাকবেন।
তো চেস নাম্বার 11। তো জয়নাল কাঠমিলের ঘোড়া নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ।
আর যদি ঘোড়ার লাথি খেতে হয় তাহলে না।
তো আরও একটা ঘোড়া এসছে
সমস্ত দর্শক ভাইদের কাছে আমাদের কমিটির পক্ষ থেকে অনুরোধ, আপনারা ঘোড়া হইতে দূরে থাকবেন, কারণ ঘোড়ার লাথি আনলিমিটেড, তাই আপনারা এই আনলিমিটেড লাথি হইতে দূরে থাকবেন।
দেখতে পাচ্ছ, আলিম নিয়ে ঘোরাচ্ছে। আর কতগুলো ঘোড়া এসছে আপনাদেরকে দেখিয়ে দেবো সেই জটার মাঠে।
ঘোড়ার গায়ে বাড়ি ঢিল কেউ মারবেন না। আমাদের কারণে কারো যদি কোনো ক্ষতি হয় তার জন্য কমিটি কোনোভাবে দায়ী থাকবে না।
তো চেস নাম্বার 21, যে এই ঘোড়াটা দেখো চেস নাম্বার 21।
তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা ঘোড়া হইতে দূরে থাকবেন। আপনারা এক এক করে ঘোড়া নিয়ে চলে আসুন আমাদের মঞ্চের সামনে।
তো বন্ধুরা এখন চেস নাম্বার দেওয়া হচ্ছে, আর কতগুলো ঘোড়া এসছে আপনাদেরকে দেখিয়ে দেবো সেই জটার মাঠে আজকের ঘোড়া দেখুন।
আপনাদের কাছে অনুরোধ করছি, কারণ আপনারা না আসা পর্যন্ত আপনারা স্টার্টিং পয়েন্টে চলে যান।
তো বন্ধুরা আরও একটা ঘোড়া আসছে দেখতে পাচ্ছ,
এক এক করে ঘোড়া নিয়ে চলে আসুন। ঘোড়ার মালিকের উদ্দেশ্যে বলছি, আমাদের মঞ্চের সামনে এসে
বড়বাবুর চকের ঘোড়া। তো আলিমের ঘোড়া এসছে, এই ঘোড়াটা আলিমের ঘোড়া, বড়বাবুর চক বাড়ি।
শেষ নম্বর সংগ্রহ করে যান।
তো দেখতে পাচ্ছ চেস নাম্বার নিতে এসছে আলিম।
সমস্ত ঘোড়ার শরীরদের উদ্দেশ্যে বলছি, আপনারা দর্শক ভাই, আপনাদের অনুরোধ করছি, দর্শক ভাই আপনারা মঞ্চের সীমা ধরে থাকুন, আপনারা মঞ্চের সীমা ধরে থাকুন। সমস্ত শরীরদের উদ্দেশ্যে বলছি, আপনারা কোন ঘোড়া ইসমাইল নস্কর মহাশয়, ভোলানাথ সর্দার মহাশয়,
তো গাইস আরও একটা ঘোড়া আসছে দেখতে পাচ্ছ, সিরাজ শেখের ঘোড়া। তো গাইস চেস নাম্বার নিতে এসছে দেখতে পাচ্ছ সিরাজ শেখের ঘোড়া, বাড়ি রঘুনাথপুর বাড়ি।
আপনারা স্টার্টিং পয়েন্টে চলে আসুন। ঘোড়াটা আরেকটু আগিয়ে নিয়ে আসুন, আরেকটু আগিয়ে নিয়ে আসুন।
খুবই সুন্দর একটা দেখতে পাচ্ছ ঘোড়াটা, খুবই সুন্দর ঘোড়া, কালো ঘোড়া,
একজন একজন বলেন, একজন বলেন, একজন নাম বলেন।
আর অনেক বড় একটা ঘোড়া আছে।
এ ঘোড়া ছুট আপনারা ইউটিউবের মাধ্যমে দেখতে পাবেন।
আর এই ঘোড়া ছাড়বে এই শহীদটা দেখতে পাচ্ছ।
আজকের ঐতিহাসিক ঘোড়া ছুট, নাম করা ঘোড়া ছুট, বড় বড় ঘোড়া এসেছে আপনাদের সামনে।
প্রতিযোগিতার মধ্য দিয়ে চতুর্থ স্থান আমরা ধরে নেব।
তো গাইস আরও একটা ঘোড়া এসছে দেখতে পাচ্ছ। তো এটাও সিরাজ শেখের ঘোড়া।
ঘোড়া আপনারা দেখতে পাবেন আর কিছুক্ষণের মধ্যে
আর কতগুলো ঘোড়া এসছে আপনাদেরকে দেখিয়ে দেবো।
অনেক বড় বড় ঘোড়া আপনারা দেখতে পাবেন।
আর ইলিয়াসের ঘোড়া এসছে দেখতে পাচ্ছ, মিলের হাট ইলিয়াসের ঘোড়া।
সেই ঘোড়া
আর এখানে চেস নাম্বার দেওয়া হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কতগুলো ঘোড়া এসছে।
আপনারা সার্চ করুন, দেখতে পাবেন। আমাদের প্রশাসন বন্ধুরা আছেন, আপনারা প্রশাসন বন্ধুকে সহযোগিতা করবেন। আমাদের প্রশাসন বন্ধুরা
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ইলিয়াসের ঘোড়া এসছে, এটা হলো ইলিয়াস।
দর্শক ভাই আপনারা সেরকম ভাবে দাঁড়াবেন। আমাদের অনেক ভলেন্টিয়ার্স আছে, আপনারা ভলেন্টিয়ার্সদের সহযোগিতা করবেন। ভলেন্টিয়ার্সরা যেভাবে আপনাদের দাঁড় করাবে আপনারা সেরকম দাঁড়িয়ে ঘোড়া ছুট দেখবেন। আর ঘোড়া এসে সাবধান থাকবেন। সমস্ত দর্শক ভাইদের কাছে আমাদের কমিটির পক্ষ থেকে অনুরোধ, কখনো আপনাদের দিকে তেড়ে যেতে পারে, তাই আপনারা সমস্ত শরীফদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের ঘোড়া ব্যতীত অন্য কোনো ঘোড়ার গায়ে বাড়ি মারবেন না।
তো গাইস কতগুলো ঘোড়া এসছে দেখতে পাচ্ছ, এটা হলো ইলিয়াসের ঘোড়া, মিলের হাট বাড়ি।
যদি আপনারা কোনো ঘোড়ার গায়ে বাড়ি মারেন সেক্ষেত্রে কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে আপনাদের মেনে নিতে হবে।
আর এই বছরে প্রথম মাঠ, এটা হলো জটার মাঠ। আর আজকের 26শে ডিসেম্বর।
তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আপনাদের ঘোড়া ব্যতীত অন্য কোনো ঘোড়ার গায়ে আঘাত করবেন না।
তো গাইস আরও একটা ঘোড়া এসছে দেখতে পাচ্ছ, এটা হলো ফরিদের ঘোড়া, টেকবাজা ফরিদ।
দর্শক ভাইদের উদ্দেশ্যে বলছি, মঞ্চের সামনে থেকে আপনারা একটু সরে যান, মঞ্চের সামনে থেকে একটু সরে যান।
তো দেখতে পাচ্ছ টেকবাজা ফরিদের ঘোড়া এটা।
কারণ আমাদের প্রচুর ঘোড়া এসছে, আরো ঘোড়া আসছে।
আর ফরিদ তো মারা গেছে, আর সেই ঘোড়াটাও আছে দেখতে পাচ্ছ।
কি সুন্দর দেখতে।
এক সময় খুবই ছুটেছে। আর এই বছরে নতুন মাঠ কিরকম ছেড়ে দেখা যাক।
ভোলানাথ সরদার, মাননীয় ভোলানাথ সরদার, তোমার স্টার্টিং পয়েন্টে খুবই দরকার। মঞ্চ থেকে সমস্ত দর্শক ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা মঞ্চ থেকে নেমে বড় মাঠ আছে, খুব বড় মাঠ, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন। মাঠে গিয়ে আপনারা ঘোড়াছুট দেখুন। সমস্ত দর্শক ভাইদের উদ্দেশ্যে বলছি, কারণ এটা একটা খুব
তো গাইস দেখতে পাচ্ছ সব শেষ নাম্বার নিয়ে যাচ্ছে। তো আর একটা ঘোড়া এসছে দেখতে পাচ্ছ।
অস্থায়ী মঞ্চ। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমাদের মঞ্চ থেকে নেমে আপনারা মাঠে যান, মাঠে গিয়ে
তো গাইস কতগুলো ঘোড়া এসছে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এটা একটা ঘোড়া দেখতে পাচ্ছ, সব শেষ নাম্বার দেওয়া হচ্ছে।
এসেছে, হাওড়া থেকে এসেছে, হুগলি থেকে এসেছে, বর্ধমান থেকে এসেছে, টেকপাড়া থেকে এসেছে, খোলাখালী থেকে এসেছে, ক্যানিং থেকে এসেছে।
এত ঘোড়া দৌড় পাবে।
কি সুন্দর ঘোড়া, ঘোড়া নাচছে, খুব সুন্দর ঘোড়া চলে এসেছে আমাদের মাঠে।
তো গাইস আরও একটা ঘোড়া এসছে দেখতে পাচ্ছ, ময়ূরটার 11 নম্বর এবাদুল মিস্ত্রির ঘোড়া।
বড় বড় ঘোড়া, অনেক বড় বড় ঘোড়া
তো এই বছরে দুটো মাঠ ছাড়া হয়েছে, আর আজকে নিয়ে তিনটে।
আর কিছুক্ষণের মধ্যে ভাইদের কাছে অনুরোধ, দর্শক ভাইদের কাছে অনুরোধ, আপনারা মঞ্চ থেকে নেমে যান।
11 নম্বর এবাদুল, এবাদুল 11 নম্বর। তো গাইস দেখতে পাচ্ছ এবাদুলের ঘোড়া এসছে, আর বাড়ি ময়ূরটর 11 নম্বর।
দর্শক ভাইদের কাছে অনুরোধ, আপনারা মঞ্চ থেকে নেমে নিচে যান।
এই আজকের নিলে এই ঘোড়াটা তিনটে মাঠ ছাড়া হবে, আর প্রথম মাঠে প্রাইজ নিয়েছিল।
বিশেষ ঘোষণাটি মনোযোগ সহকারে শুনবেন।
তো গাইস দেখতে পাচ্ছ চেস নাম্বার নিয়েছে।
আগামী 17ই 1431 জানুয়ারির 2 তারিখ মদনের
আরও একটা খুব ছোট্ট বাচ্চা ঘোড়া এসছে দেখতে পাচ্ছ,
প্রতিযোগিতা।
আর ছোট্ট বাচ্চা ঘোড়া এসছে চেস নাম্বার নিতে।
আর দর্শক ভাইদের আসতে খুবই অসুবিধা হবে। যে সমস্ত ঘোড়ার মালিক এখনো পর্যন্ত মঞ্চের সামনে ঘোড়া আনেননি, আপনাদের 5 মিনিট সময় দেওয়া হলো, 5 মিনিটের মধ্যে ঘোড়া নিয়ে চলে আস।
তো আজকে যে ঘোড়া দৌড়টা দেখছো এটা হচ্ছে ওটা, আর 27শে ডিসেম্বর আজকের। তো গাইস আজকেকার এই যে মাঠে ঘোড়া দৌড়টা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা 10,000 টাকা প্রাইজ আছে এখানে।
চারটে প্রাইজ, চারটে প্রাইজ,
10,000 টাকা, হ্যাঁ 10,000 টাকা আছে।
চারটে প্রাইজ।
না না। তো আরও একটা নতুন ঘোড়া এসছে দেখতে পাচ্ছ, 12 নম্বর সোনাটি গাড়ির ঘোড়া, এটা নতুন ঘোড়া, এই মাঠে আজকের প্রথম ছাড়বে এই ঘোড়াটা।
ও 12 নম্বর সোনাটি গাড়ি থেকে ঘোড়া চলে এসেছে। কি সুন্দর দেখতে, কত বড় ঘোড়া। ব্যানার্জি বাগান থেকে মাননীয় অর্জি মহাশয় আমাদের এই ঘোড়া ছুটে প্রথম পুরস্কার দিয়ে সহযোগিতা করেছেন। এই মাননীয় অরুণ ব্যানার্জি মহাশয়ের জন্য একটা জোর তালি হয়ে যাক।
তো চেস নাম্বার 28 দেখতে পাচ্ছ এই ঘোড়ার শহীদের চেস নাম্বার 28।
আমাদের গ্যাস দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন
তো গাইস আরও একটা নতুন ঘোড়া এসছে দেখতে পাচ্ছ, এটা হলো ময়ূরটর 11 নম্বর শওকত শেখের ঘোড়া।
বুথ সভাপতি
তো দেখতে পাচ্ছ এই বছরে নিয়ে এসছে ঘোড়াটা, আর এই ঘোড়াটা একটা মাঠ ছেড়েছে, আর আজকের হবে, আজকে নিয়ে দুটো মাঠ ছাড়বে ঘোড়াটা।
আমাদের এই অনুষ্ঠানের সভাপতি ও ইসমাইল লস্কর মহাশয়, মাননীয় ইসমাইল লস্কর মহাশয়
খুবই সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছ, এই বছরে বিহার থেকে আনা এই ঘোড়াটা।
অরুণ ব্যানার্জি মহাশয়কে গ্যাস বোর্ডে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের এই অনুষ্ঠানের সভাপতি মাননীয় ইসমাইল লস্কর মহাশয়।
তো দেখতে পাচ্ছ যে ঘোড়াটা ধরে নিয়ে আসে, এটা হলো মনিরুল ঘোড়াটা নিয়ে এসছে।
জোর একটা তালি হয়ে যাক।
তো দেখতে পাচ্ছ শওকত শেখের ঘোড়াটা দেখতে পাচ্ছ, নতুন ঘোড়া, এই বছরে দুটো মাঠ ছাড়া হচ্ছে এই ঘোড়াটা। তো চেস নাম্বার 26, তো ঘোড়া দেখতে পাচ্ছ।
দূরে যে সমস্ত ঘোড়া এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে, ঘোড়ার মালিকের উদ্দেশ্যে বলছি,
তো আরও একটা ঘোড়া এসছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তো গোপালনগরের ঘোড়া দেখতে পাচ্ছ, ইয়াজউদ্দিন মোল্লার ঘোড়া দেখতে পাচ্ছ, গোপালনগর বাড়ি ইয়াজউদ্দিনের।
পিনাক
তো এই ঘোড়াটা গত বছরে আনা, এই ঘোড়াটা ইয়াজউদ্দিন ভাই গত বছর নিয়ে এসেছিল।
মাননীয় পিনাক ব্যাস পরিয়ে সংবর্ধনা জানাচ্ছেন আবুল মন্ডল মহাশয়,
তোদের ঘোড়া সাপোর্ট আমরা।
তো চেস নাম্বার নিতে এসছে ইয়াজউদ্দিনের ঘোড়া দেখতে পাচ্ছ। তো চেস নাম্বার দেখতে পাচ্ছ।
যে সমস্ত
তো ইয়াজউদ্দিনের দুটো ঘোড়া নিয়ে এসছে, আরও একটা ঘোড়া দেখতে পাচ্ছ, এটাও ইয়াজউদ্দিনের ঘোড়া।
মাঠের মধ্যে আসেননি, আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা ঘোড়া নিয়ে তাড়াতাড়ি মাঠে আমাদের মঞ্চের সামনে চলে আসুন, এসে আপনার চেস সংগ্রহ করুন।
ইয়াজউদ্দিনের দুটো ঘোড়া এই মাঠে নেমেছে, একটা চেস নাম্বার নিয়ে গেছে, আর একটা ঘোড়া নিতে এসছে।
সই করতে হবে মা, বল না, সই করতে হবে, সই করতে হবে।
দেখতে পাচ্ছ ইয়াজউদ্দিনের দুটো ঘোড়া।
সিগনেচার নিতে হবে এটা।
তো গাইস কতগুলো ঘোড়া এসছে আপনাদেরকে দেখিয়ে দেবো এই জটার মাঠে।
আলী হোসেন মন্ডল মহাশয়, মাননীয় আলী হোসেন মন্ডল মহাশয়,
তোলো তোলো ভিডিও তোলো।
আনলিমিটেড লাভ দিবি, ভিডিও বানাও না।
তো দেখতে পাচ্ছ ইয়াজউদ্দিনের ঘোড়া নিয়ে চেস নাম্বার নিয়ে যাচ্ছে।
দুটো ঘোড়া কি?
মাননীয় স্বপন মন্ডল মহাশয়ের ব্যাস থেকে সংবর্ধনা জানাচ্ছেন
তো গাইস আরো একটা সাদা ঘোড়া এসছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা সাদা ঘোড়া এসছে দেখতে পাচ্ছ এই মাঠে।
সাইফুল মন্ডল মহাশয়, সাইফুল মোল্লা মহাশয়। একটা তালি দেন।
উঁচু কর, ছোট ঘোড়া বড় কর।
আসুন, আমাদের এখনো পর্যন্ত অনেক ঘোড়ার মালিক ঘোড়া নিয়ে সাইডে দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা ঘোড়া নিয়ে মাঠের মধ্যে চলে আসুন।
তো দেখতে পাচ্ছ এখন কটা ছোট ছোট ঘোড়া এসছে এই মাঠে, ছোট বড় সব রকম ঘোড়া এসছে এবং নতুন ঘোড়া পুরানো ঘোড়া সব রকম ঘোড়া এসছে এই জোটার মাঠে।
আনোয়ার মোল্লা গোপালনগর আমাদের মঞ্চ।